আসসালামু আলাইকুম। আমি আজকে একটি পুডিং তৈরি করব, সেই জন্য আমি দুইটা ডিম নিয়েছি। এই যে দুইটা ডিম দিয়ে 2 কাপ দুধ দিয়ে আমি পুডিংটা তৈরি করব। তাহলে আমি আগে একটা ক্যারামেল তৈরি করব, তাই আমি কিছুটা চিনি দিলাম এই যে বাটির মধ্যে, আর একটুখানি সামান্য পানি দেবো, সামান্য অল্প একটু পানি দেবো। এটা দিয়ে আমি এখন ক্যারামেলটা তৈরি করে নেব। তাহলে তোমরা দেখো দেখো বন্ধুরা, আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই যে সামান্য একটু পানি দিয়েছি, আমি পানি ছাড়া করতে আমার সমস্যা, তাই আমি একটু পানি দিয়ে দিচ্ছি। চিনির ভিতরে লো আছে, আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। এখন পুডিংটার জন্য আমি ডিম, দুধ এগুলা রেডি করব। এখন বন্ধুরা আমি দুইটা ডিম নিয়েছি পুডিংটা করার জন্যে। এখন এটা দিয়ে আমি সুন্দর করে ডিমটাকে ফেটে নিব। দেখো বন্ধুরা, আমার ডিমটা ফেটা হয়ে গেছে। এখন আমি দুধের ভিতরে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে আমি এটার সাথে মিক্স করব। এখানে আমি 3 চামচ চিনি দিয়েছি দুধের ভিতরে। চিনি দিয়ে ভালো করে আমি এটাকে ফেটে নিয়েছি। এখন আমি ডিমগুলা এর ভিতরে ঢেলে দেব। এখানে দুই কাপ, বড় কাপের 2 কাপ দুধ আছে। এই যে আমি এবার ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবার একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। আমি একটু বেশি পরিমাণে বানাবো, সেই জন্য 2টা ডিম দিয়েছি। আর প্রায় হাফ কেজি দুধ কমাইয়া জাল করে কমিয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে এটা তৈরি করবো। তাইলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে এখন আমি এই যে ক্যারামেলটার ভিতরে ঢেলে দিব।
ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, আমি একটি কড়াই বসিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এই যে এটা বসিয়ে দেব। এখানে আমি কিছু পানি দিয়ে দেবো। এই যে কিছু পানি দিয়ে দেবো, কিছু পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে এই পুডিংটা বসিয়ে দেব। পুডিংটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখো বন্ধুরা, উপর দিয়ে আর একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি প্রায় আধা ঘন্টার মতো এটা চুলায় রাখবো। দেখো বন্ধুরা, কেকটা আমি না সরি কেকটা না পুডিংটা আমি এই যে গরম পানিতে এখানে আমি দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে আমি দেখব একটা শলা ঢুকাইয়ে কেমন হয়েছে পুডিংটা। এখন আমি একটা শলা ঢুকাই দেখব ভিতরে। এই দেখো, এই দেখো প্রায় হয়ে আসছে। এখন আমি আর একটু বাফে রাখবো, সামান্য আর একটু রাখবো বাফে, আর একটু বাফে রাখবো আমি। দেখো বন্ধুরা, আমার পুডিংটা হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টার জন্যে আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে একটু ঠান্ডা করার জন্য রাখবো। তারপরে আমি বের করি, তারপর সার্ভ করি, তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর লোভনীয় আমার কেকটা হয়েছে। কেক না, সরি, বারবার ভুল করি, কেক না, পুডিং। আমি দুইটা ডিম দিয়ে হাফ কেজি দুধ দিয়ে আমি এই পুডিংটা আজকে তৈরি করেছি। খুবই মজাদার সুস্বাদু হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবো। দেখো বন্ধুরা, আমার পুডিংটা হয়ে গেছে। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, কত বড় করে বানিয়েছি, সেই জন্যে দুধ বেশি লাগছে, ডিমও বেশি লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, পুডিংয়ের রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। আমি তাহলে তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব ভবিষ্যতে। আমিও তোমাদের যখনই তোমাদের চোখে পড়বে তোমাদের ভিডিও, আমি সাথে সাথে সাবস্ক্রাইব না করলেও তোমরা বলবে, আমি করে দেব। আর লাইক অবশ্যই দিব, আর সব এই করবো, কমেন্ট করব। তাহলে দেখো বন্ধুরা, যদি কেমন হয়েছে আমার ভুল ত্রুটি তোমরা ক্ষমা করে দেবে। ভুল যদি হয়ে থাকে কোথায় কোথায়, সেটা আমাকে জানিয়ে দেবে তোমরা।
দেশের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না, মানুষের বাবা দেশে কি চলতেছে তো দেখতেছো, ঘরে বসে বসে এরকম করি আর কি, যেটা মনে চাই সেটাই করি, নাহলে আরও ভালো ভালো ভিডিও করতাম। দেখো ব্যবসা বাণিজ্য কেমন করে, শেয়ারের ব্যবসা আবার একটু ভালো হয়েছিল দুই দিন, কেমন করে আবার নিয়ে দশ হয়ে গেল। মনের ভিতরে খুব খারাপ ইয়ে লাগে, কারণ আমার একটু শেয়ার আছিল কেনা, একদম দশ খাই গেলাম বন্ধুরা। তো যাই হোক, সবার জন্য দোয়া করি, তোমাদের জন্য, তোমরা ভালো থাকো, আমরাও জানি ভালো থাকি। এই তাহলে খোদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।